একা কেন হয়ে যাচ্ছে? উঠাও।
গুড়া ঝলকি ঢালে।
Welcome back to dips vlogging. আজকে আমার ব্লগে দেখাবো তোমাদেরকে আমরা কমলা আর মৌসম্বি কেটে পুরো লঙ্কা ধনিয়া পাতা দিয়ে একদম করে বানিয়ে খাবো। অ্যাকচুয়ালি অন্যদের ভিডিওতে দেখি না, সো অনেক খেতে মন যায়, তো আজকে ভাবলাম খাবো। তার আগে কেটে নেব কলা পাতা, মানে কলা পাতাতে মেখে খাবো, কবে থেকে মন চাচ্ছিল। আগে কাটবো এখন কলা পাতা, অনেক দূরে হয়ে গেছে। আয় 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 স্বপ্না, এটা নোংরা রে, এটা কেটে নি, এত বড় তো লাগে না ওটা না, এটা তো অনেক নোংরা।
এটা সুন্দর আসছিল। হ্যাঁ, সবটাতে ওটাই ভালো আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে না? দেখো তো, দাঁড়াও দাঁড়াও আমি দেখাচ্ছি। তো এইখানে আছে দেখো ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, একটু নুন, আর নিয়ে আসছে আমাদের রিজুয়ান। জুলিখা তুমি ওটা ফলের এটা নিয়ে আসো, আসো। বেঠো, যাও উধার যাও। আর এই হয়েছে আমাদের কলা পাতা, ভালো করে ধুয়ে নিচ্ছি। শুরু করো। हाँ
एक तो वो स्टील वाला प्लेट लेके आओ ना, धनिया काटने के लिए।
क्यों? हाँ इसमें काट लो।
जल फेंक दीजिए।
नहीं नहीं है तो सबसे निकालेगा ना। अरे मैं এখানে রাখ রে, तू काट भी जे।
हमरा पैसा हमरा पास है। ये देखिए, ये देखिए, देखिए ना,
अच्छा बात है, अच्छा बात है।
उधर रख दो।
ज्यादा टूटा हुआ।
रिजवान इधर बैठो और फटाफट खा लेगा, पापा आ गया ना। जुलिखाদেরকে নিতে এসে গেছে, फटाफट खा लेगा हम लोग। चिली पाउडर डाल दो थोड़ा थोड़ा।
ओ तेरी।
बस बस बस, मतलब खाने नहीं। टेस्टी লাগবো, टेस्टी। रिजन पूरा झाल खाएगा कि नहीं?
खाएगा।
खाएगा? खाओ, टेस्ट करो, टेस्ट।
हाँ।
पापा रुक रहा है। जुलिखा খেয়ে দেখো।
खाओ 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 खाओ।
इसको तो ठंडा।
एक बार में डाल दिया जाए,
उधर जाओ उधर जाओ उधर जाओ। দেখি একটা টেস্ট করি।
हमको मत दिखाइएगा।
क्यों मजा कैसा है रिजवान?
देखिए।
पिकनिक फील नहीं हो रहा है क्या? अरे अच्छा लग रहा है रे, देखो ना सपना बेशी করে।
दो।
ঝাল नहीं हुआ ना रिजवान?
नहीं।
ঠিক আছে, খাও জলদি फटाफट, पापा দাঁড়িয়ে আছে।
हाँ, वो वाला मीठा है ये।
अच्छा लगता है ऐसा खा के रे। পিকনিক ফিল এসে গেছে। मौसम भी मिष्टी, কমলা মিষ্টি। हाँ चाट रहा है तो रिजवान बहुत बोला था झाल होगा नहीं खाएगा, अभी कैसा लग रहा है खाने में?
खाओ, धनिया का लिए टेस्ट तो ज़्यादा अच्छा लग रहा है ना। দেখো রিজওয়ান তো পুরা খাচ্ছে। খুব ভালোবাসে না টক খেতে, একদম স্মার্ট। चिल्ली खा दिया रिजवान। हम क्वालिटी कम ना होगा और मत खाओ ना, इतना सफिशिएंट। अभी हाथ धो लो। जुली खा तुम रुको, दीदी ला रहा है बैग।
क्या हुआ?
दो हाथটা दो।
नहीं खाएगा दी।
कितना गुड़ा झलके डाला है।
कहाँ गुड़ा झलकी डाला है?
तो वो तेरे पूरा यहाँ में जलने लग गया रे, पूरा यहाँ में,
यहाँ पे जलने लग गया।
पूरी मैया
अरे रुको रुको, कहाँ जा रहा है? होमवर्क दिया कर लेना, मंडे को आना। Bye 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 bye.
So এদিকে আমি, পূজা, সুপ্রিয়া একটু সময় বের করে বিকেলবেলা একটু ঘুরতে বের হয়ে গেলাম আর এসেছি রেস্টুরেন্টে। অ্যাকচুয়ালি আমাদের তিনজনের একটু সময়টা মিলে না বলে আমরা কোথায় যেতেও পারি না, আর একটু কিছু মানে খেতেও টাইমটা পাই না। সো ফাইনালি আজকে টাইম বের করে তিন বান্ধবী চলে আসলাম ডি ফ্লেভারে। এটা নিয়ে আমার এখানে সেকেন্ড টাইম আসা। এখানের খাওয়া দাওয়া অনেকটা টেস্ট হয়, তার জন্যই আবার এসেছি এখানে ট্রাই করতে। আর ডিসাইড করতে করতে মেনু থেকে অর্ডার দেওয়া হয়েছে। সো যেটা অর্ডার দিয়েছি ফার্স্ট টাইম ট্রাই করব আমরা।
তো এসে গেছে আমাদের খাবার। এটা নাম কি? এটা নামটা বলো সুপ্রিয়া। একটা দিয়ে খেতে হবে। হ্যাঁ, এটা নাম কি সুপ্রিয়া?
Baby corn.
একটু জোরসে বলো।
Baby corn.
Baby corn কি নাম, কি হয় জিনিসটা জানি না, ফার্স্ট টাইম ট্রাই করবো। এর সাথে চামচের আওয়াজ। চলো আমরা খাওয়া স্টার্ট করি। গাইস, তোমরা একটু একটু নিয়ে নাও মুখের মধ্যে। কি দারুণ খাওয়া, ওয়াও।
সো যেটা অর্ডার দিয়েছিলাম তো দেখতেই পারছো বেবি কর্ন, যেটা আমি কখনোই খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম, তার জন্য নামও জানতাম না, ওই জন্য আমার হাসিও পাচ্ছিল। সো এটা অর্ডার দিয়েছে সুপ্রিয়া, বলেছে ট্রাই করো, খেতে টেস্ট হয়, তার জন্য অর্ডার দিয়েছি। সত্যিকারে টেস্ট লেগেছে খেয়ে। তারপর অর্ডার দিয়েছিলাম রোলটা তো মানে কি বলবো, অসাধারণ মানে ছিল, এত টেস্ট লেগেছে খেয়ে। তো দুজনেই পূজা আর সুপ্রিয়া ডিসাইড করে এগুলো অর্ডার দিয়েছিল। আমি বলছি তোমরা দাও এবার। সো ওরাই অর্ডার দিয়েছে। যাই হোক, ভালো লেগেছে খেয়ে একদম।
টাটা। আমি চলে যাই, দেখো নাটক দেখো। এরম বেকা হয়ে কেন যাও, এরম বেকা কেন হয়ে যাচ্ছে? উঠো, যাচ্ছি না তো। এ না শোনা, এই যে যাচ্ছি না তো আমি, ধরবে না, বড় খুলবে না, দেখি। শোনা কুকি, ওলি বাবালি, বেচি বেচি খুলে, বেচি বেচি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ও মা, কি বলছো বাপ মাকে? টাটা টাটা, খুলবে না, পড়ো, খুললে পিট্টি দেব। টাটা টাটা, ওলি বাবালি, টাটা। আমি যাই গিয়ে, যত গায়ে জোর আছে সব বের করে। আমি যাই গিয়ে, বাই বাই। ও মা, বাই বাই। আমি দেখো আমার তো সোনো গলে লালু লালু হয়ে গেছে, গাল দুটো লালু লালু হয়ে গেছে। ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, লাল হয়ে গেছে গালগুলো। ধর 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 ধর। ওলে বাবালে, ধর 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 ধর। আবার হ্যাঁ শোনো, এই যে এই যে, ধর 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 ধর। কোনাতে গিয়ে ও জল খাচ্ছে, দেখো এত জায়গা থাকতে কোথায় গিয়ে জল খাচ্ছে। হ্যাঁ এখানে এটা জল খাওয়ার জায়গা, এত কোনাতে। হ্যাঁ এদিকে সব জায়গা ছেড়ে এখানে দেখো কত দুষ্টামি করে।
মা কি ঠান্ডা, বাপরে ঠান্ডা। সো গাইস, ওই রেস্টুরেন্ট থেকে তারপর বাড়িতে গেছিলাম। বাড়িতে গিয়ে যখন দেখেছি একটু টাইম আছে, তাই এসেছিলাম সোনুর সঙ্গে একটু খেলতে। আর তোমরা তো জানোই চান্স পেতে লাগে সোনুর সঙ্গে এসেছে খেলতে। তো এবার বাড়িতে যাচ্ছি, অনেক ঠান্ডা, উৎপাত করে দেখতে পারলে বহুত উৎপাত করে আজকাল, বড় হচ্ছে না, অনেক দুষ্টুমি করে। আর ভালো লাগে ওর কিউট কিউট মোমেন্টগুলো ক্যাপচার করে রাখতেছি মোবাইলে, না করে আমি থাকতেই পারি না। আর অনেক দিন পর তিন বান্ধবী একটু গিয়ে বাইরে টাইম স্পেন্ড করলাম, আরও বেশি ভালো লাগলো। মানে অনেক মাস পর আমরা তিনজন এরম বাইরে গেছি, একটু খাওয়া দাওয়া করলাম, আর খুব ভালো লেগেছে। আরও ওখান থেকে তারপরে মোমো খেয়েছি আমরা, ঠান্ডা না যেহেতু, তার জন্য ভাবলাম যে না একটু মোমো খাওয়া যাক। বাড়িতে যাচ্ছি, তো আজকে পর্যন্ত ব্লগটাকে শেষ করে দিই। সো তোমাদের ভালো লেগে থাকলে do like, comment and please subscribe to my channel. দেখা হচ্ছে আবার পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Good night, bye bye.